হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের যে লবণ দেওয়া ইলিশ মাছ থাকে, সেই ইলিশ মাছটা আজকে আমি রেসিপি করে আপনাদের দেখাবো। এখানে আছে ইলিশ মাছের ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর এটা আমি কী দিয়ে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে আলু, পটল আর সাথে আছে বেগুন। এই তিনটা উপকরণ দিয়ে আজকে আমি এই রেসিপিটা তৈরি করব। চলুন তাহলে দেখি। সামনে যেহেতু কোরবানি ঈদ, যারা গরুর মাংস খেতে খেতে একদম বোর হয়ে যাবেন তাদের জন্য বেস্ট রেসিপি, আর এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব।
দিয়ে রান্না করব।
এই যে সরিষার তেল দিয়ে আমি এটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলটার নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার Mary. সবাই আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন সবাই। এখন একটু পেঁয়াজ বাটা দিব দুই চামচের মতো। পেঁয়াজ বাটা দিয়ে আবার একটু লাড়াচাড়া করব।
বাটা
এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচ আদা, এক চামচ রসুন।
এক চামচ জন্য
সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়।
ঠিক আছে, দাঁড়া, হলুদ হাফ চামচ,
এই যে হলুদ হাফ চামচ দিয়ে দিলাম,
মরিচ এক চামচ।
মরিচ এক চামচ দিলাম। এখন লাড়াচাড়া দিয়ে দিব।
যেহেতু লবণের
লবণটার কথা তো ভুলেই গেছি, লবণটাও দিয়ে দিলাম। বলেন তো কোন মাছ লবণ ছাড়া রান্না করা হয়? সবাই আমাকে কমেন্ট করে জানাবেন।
সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছ
এখন দিয়ে দিব সুন্দর ধুয়ে পরিষ্কার করা ইলিশ মাছটা। এখানে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়েছি, ছোট ছোট করে কেটে এখন সুন্দরভাবে কষাবো।
রেট সহ।
দেখছেন ইলিশ মাছটা দেওয়ার সাথে সাথে ফ্লেভারটা খুব সুন্দর আসছে এবং কালারটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। সবজিটা দিলে তো আরও মজা হবে। আহ কি যে মজা! যারা অনেক সবজি দিয়ে এই মাছটা পছন্দ করেন না তারা হয়তো একটা বেগুন দিয়ে সুন্দরভাবে করতে পারেন, বা শাক দিয়ে, পুঁই শাক বলেন, ডাঁটা শাক বলেন, যে কোনো শাক দিয়ে এই রেসিপিটা করা যায়। খুব মজাদার একটা রেসিপি, তাই তো আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই তো মাছটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন তুলে নিব। এই তো মাছটা তুলে নিয়েছি। এখন আমি সবজিগুলো দিয়ে, এই যে সবজিগুলো দিয়ে দিলাম। আমি খুব চিকন করে কেটেছি, আপনারা চাইলে আর একটু মোটা মোটা করেও কাটতে পারেন।
এই তো অনেকটা সময় কষিয়ে নিয়েছি আলু আর পটল। এখন দিয়ে দিলাম বেগুনটা, যাতে এটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। এই তো দেখুন ভালো মতো বলক চলে আসছে। এখন কষানো মাছটা আমি দিয়ে দিব আর লবণটা চেখে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। এভাবে রান্না করে সবাই খাবেন, খেয়ে দেখবেন খুবই মজাদার একটা রেসিপি। যদি মাছ মাংস না খেতে মন চায় তাহলে এই রেসিপিতে চলে আসবেন। এই তো চচ্চড়িটা প্রায় হয়ে আসছে, আর একটু পানি শুষলে আমি নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার ইলিশ দিয়ে, লবণ দেওয়া ইলিশ দিয়ে বেগুন আলু পটল দিয়ে যে সবজিটা তৈরি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টফুল একটি রেসিপি। সবাই তৈরি করে আমাকে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার মেরি। সবাই আমার চ্যানেলে আসবেন, ঘুরে যাবেন। সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফিজ।